আসসালামু আলাইকুম। অনেকেরই সাসপেন্ড লেখা থাকে মৌকুফ আল আমেল, এখানে হুরুবের ওয়েবসাইটে চেক করলে এই একটা লেখা আসে। বর্তমানে বেশিরভাগ মানুষের সাসপেন্ড আসতেছে, এটা টার্মিনেট না। এই সাসপেন্ডটা বর্তমানে তিন ধরনের হয়, কী কেন লাগে তাও বলবো। আর যাদের সাসপেন্ড আছে বর্তমানে তাদের কাজ হইতেছে, আপনারা টিকিট কেটে দেশে যেতে পারবেন, এক্সিট লাগায় সমস্যা নাই, মাত্র দুই তিন দিনে আপনাদের কাজ হয়ে যায়। সাসপেন্ড বর্তমানে আপনার অনেক তিন ধরনের আছে, এটা চেক করতে হবে যে আপনার কোনটা মারছে, ওইটার উপর ডিপেন্ড করে আপনার কত টাকা লাগবে। যদি শুধু সাসপেন্ড থাকে এই কাজগুলা অনেকে করতে পারে না, আমার এখানে হয় শুধু সাসপেন্ড। আর অনেকের আছে এক্সিট মারছিল, এক্সিট মারার পরে এখানে সাসপেন্ড লেখা চলে আসছে। তো যাদের এই সমস্যা এক্সিট আছে সাসপেন্ড আছে, তাদের আপনার এক্সিট এক্সপায়ার হিসেবে ওইভাবে কাজ করে দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ এক্সিটও আছে সাসপেন্ডও আছে। আর অনেকের আছে আপনার এখানে হুরুব আসে, সাসপেন্ড আসে, এটা তো বললাম। মৌকুফ আল আমেল লেখা থাকবে এখানে, মৌকুফ আল আমেল লেখা থাকে, এটাই সাসপেন্ড। তবে সাসপেন্ডটা লাগে কী কারণে আমি বলি, কফিলে যদি মুয়াসাসা বন্ধ করে দেয়, লং টাইম হয়ে যায়, অনেকের সাসপেন্ড লেগে যায়। আবার অনেকের এই যে এখানে লাল লেখা আসে যে ডাটাবেস সব কিছু মুছে যায়, ওই ক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু আমি এখন কথা বলতেছি শুধু মৌকুফ এমনকি সাসপেন্ড নিয়ে। আরেকটা হচ্ছে কফিল যদি আপনার মুয়াসাসা বাইর করে দেয় তাহলে এখানে আবার সাসপেন্ড চলে আসে। এই দুই, এই হলো আপনার দুইটা কারণ। আরেকটা হলো এক্সিট মাইরা আবার সাসপেন্ড করে দেয়, এই তিনটা। আবার আরেকটা সিস্টেম আছে, মাঝে মধ্যে ছুটি লাগাইলে ছুটিতে যদি আপনি না যান এই ক্ষেত্রে সাসপেন্ড চলে আসে। তো অনেকগুলো সাসপেন্ডের কাজ হয় আবার হয় না। বেশিরভাগ আমার এখান থেকে হয়ে গেছে, শুধু একটা কাজ হয় না, বাকি যতগুলো কাজ পাইছি সাসপেন্ডের সবগুলো ইনশাল্লাহ করে দিছি। দুই তিন দিন সময় লাগে, একদিনও হয়ে যায় মাঝে মধ্যে। তো যাদের এই সমস্যা আসে, সাসপেন্ড লেখা আসে, মৌকুফ আল আমেল আরবিতে আসে, তো যোগাযোগ করেন আমার সাথে, সমস্যা নেই। আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আপনার আসার প্রয়োজনে ইনশাল্লাহ এক থেকে দুই দিনে বা তিন দিনে আপনার কাজ হয়ে যাবে। যাদের পাসপোর্ট নাই, কোনো কিছু নাই, তাদেরও ব্যবস্থা করে দেওয়া যাবে, কারণ ট্রাভেল পাস নিয়ে আপনি চলে যেতে পারবেন। কাজ আর কথা ইনশাল্লাহ মিল পাবেন। বর্তমানে কাজের একটু চাপ বেশি, যে কারণে অনেক কাজে লেট হইতেছে, কদিনের ভিতরে সমাধান হয়ে যাবো ইনশাল্লাহ। তো যোগাযোগ করেন, আমার নাম্বার ফেসবুক পেজে দিয়েছি, ইউটিউব চ্যানেল দিয়েছি। অনেকেই বলবেন ফোন দিলে ফোন ধরে না ভাই, অতিরিক্ত ফোন আসে, শুধু তথ্য ইনফরমেশন জিজ্ঞাসা বাস। যারা কাজ করেন তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর আপনারা নিজেই পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞাসা করেন, আমার এখানে অটো রিপ্লাই চালু আছে, সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর চলে যাবে। আপনি দেখবেন, দেখে আমার জানান সংক্ষেপে, সমস্যা নাই, ইনশাল্লাহ কাজ করে দেবো।